এবার বলেন তো, যে লাশের খাটিয়া আছে, খাটিয়ার পা তিনটা হয় না চারটা হয়? এই তো উত্তরটা পাচ্ছি, শেষ ভালো যার, আসলেই সব ভালো তার। বলেন সবাই, কয়টা পা থাকে? সামনে ধরেছে আলী এক পা, পেছনে এক পা হাসান, আর এক পা হোসাইন, আর এক পা ধরার লোক নেই। কেন নাই? ওই যে ওসিয়ত, ডাকলেই তো ওসিয়ত ভেঙে যাবে। তো আলী প্রচন্ড মন খারাপ, ইস, নবীর একটা মাত্র মেয়ে, কে সেই মেয়ে? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের সর্দারনির নাম হচ্ছে ফাতেমা। সুবহানাল্লাহ পড়ো সবাই। ইস, এই হাতটা কেউ ধরবে, পাটা খালি আছে, কেউ কি নাই ধরার জন্য? আলীর চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ করে আলী দেখছে দূর থেকে একজন সাহাবী আবু যর গেফারি দৌড় দিয়ে আসছে। এখন আলী তো চিন্তায় পড়ে গেছে, কিরে যদি এসে বলে এই এটা কার লাশ? যদি বলি এটা ফাতেমার লাশ নয়, এটা মিথ্যা হয়ে যাবে। আর যদি বলি এটা ফাতেমার লাশ, আমার বইয়ের 3 নাম্বার ওসিয়ত নষ্ট হয়ে যাবে, আমি কি উত্তর দিব? আবু যর গেফারি এসেই কোনো কথা ছাড়া কাঁধে খাটিয়া নিয়েছে আর বলছে, আলী তুমি টেনশন করো না, আমি তোমাকে কোনো প্রশ্নই করব না, কোনো টেনশন নাই তোমার, আমাকে আল্লাহ তাআলা নিজেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, চলো কবরের দিকে চলো। এটাই আমার শেষ কথা, হাদিসের শেষ কথা। যখন কবরে নামাবে, খাটিয়াকে রেখেছে কবরের ডান পাশে, লাশ জাস্ট নামাবে। At the same time Abu Zar Gifari ভাবছে এই লাশটা কার, আসলে কার লাশ নিয়ে আসছি? ব্রেন তাকে উত্তর দিচ্ছে, এটা কোনো নর্মাল র্যান্ডম কোনো মেয়ে নয়, এটা কোনো সাধারণ মেয়ে নয়, এটা সেই মেয়ে যাকে আল্লাহর হাবিব দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন। এটা সেই মেয়ে যেই মেয়ে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মা। এটা সেই মেয়ে যেই মেয়ে জান্নাতে সমস্ত নারীদের সর্দারনি ফাতেমা। এই কথাগুলো ভেবে তার কলিজা বুক গৌরবে ফুলে গিয়েছে আর বলছে, এই কবর, খবরদার, জানিস তোর কবরে কার লাশ রাখছি? খবরদার, এটা ফাতেমার লাশ, নবীর একমাত্র মেয়ের লাশ, জান্নাতের নেতা সর্দারনির লাশ, এটা হাসান এবং হোসাইনের মায়ের লাশ, এটা আলীর স্ত্রীর লাশ। খবরদার, ব্যবহার যেন খারাপ না হয় তোর কবর, খবরদার। আল্লাহ কবরের জবানকে ওই মুহূর্তে খুলে দিলেন। কবর বলছে, আবু যর গেফারি, তুমি কাকে কি বোঝাও? এটা এমন এক 3.5 হাত মাটির ঘর, এখানে বাপের পরিচয় চলবে না, মায়ের পরিচয় চলবে না, সন্তানের পরিচয় চলবে না, কোন নেতার পরিচয় চলবে না। এই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে যার কাছে আছে ভালো আমল। ঠিক কিনা বলে?
যার আমল নাই তার কোনো পরিচয় নাই, আর যার আমল আছে আল্লাহ তাকে নিজেই জান্নাতের বাগান দান করবে। সুবহানাল্লাহ। এবার সবার থেকে শুনতে চাই, মৃত্যুর পূর্বে কয়টা আমল মাস্ট লাগবে বলেন সবাই? আরো আছে, আমি বলেছি, বলেন সবাই কয়টা? এবার আমাকে প্রশ্নের উত্তর দেন, বলেন তো সবাই, নবীজির সবচেয়ে কাছের কলিজার টুকরা মেয়ে নাম কি ছিল? ফাতেমা। বলেন সবাই নাম কি ছিল? আরো প্রশ্ন বাকি আছে, দেখি আপনারা পারেন কিনা। ফাতেমার যেই স্বামী ছিলেন, স্বামীর নাম কি ছিল? আরে ভাই ভয় কেন পান, বলেন সবাই হযরতে রাদিয়াল্লাহু তাআলা আন। লাস্ট প্রশ্ন, ফাতেমার গর্ভে দুইজন সন্তান এসেছে, এক হচ্ছে হাসান, আর এক কে? এক হাসান আর একজন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। শেষ হাদিস বলছি, ফাতেমা একদিন ঘরে বসে রুটির যে আটা, আপনার তো আটাই বলেন নাকি অন্য কিছু বলেন? আটা, আটা, আটা বা গম, যাই হোক, আটা বা গম তিনি নিয়ে রুটি বানাবেন, এমনে হাত দিয়ে টিপতেছেন আর বসে আছেন। তো আলী বাসায় আসছে, দেখছে ফাতেমা রুটি বানাবে, আটা তার হাতে ছানা আছে, কিন্তু খেয়াল করে দেখছে ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরছে, অঝরে পানি ঝরছে। আলী বলছে, ফাতেমা পানি কেন, কাঁদছো কেন ফাতেমা? ফাতেমা বলছে, আলী এটা আমার কষ্টের পানি নয়, এটা আমার সুখের পানি। বলছে কেন, আমাকে কিছু বলবা, কি হয়েছে তোমার? ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আজ যখন তাহাজ্জুদের সময় আমি ঘুমিয়েছিলাম, ভোর রাত্রের সময় আমি স্বপ্নে দেখলাম বিশাল অন্ধকার, বিশাল লম্বা একটা মাঠ। আমি দেখছি আমার আব্বাজান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে দাঁড়িয়ে কি যেন হাত দিয়ে খুঁজতেছেন এমনে এমনে। আমি বললাম, আব্বাজান আপনি কি খোঁজেন? আব্বা বলছে, আরে ফাতেমা তুমি কোথায় ছিলা? আমি তোমাকেই খুঁজতেছিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? তো আমি বললাম, আব্বাজান আপনি আমাকে কেন খুঁজতেছেন, কারণ কি? তো আমার আব্বা বলল, ফাতেমা তুমি আর দুনিয়ায় থেকো না, তুমি আমার কাছে চলে আসো, আমার আর তোমাকে ছাড়া ভালো লাগছে না, চলে আসো। এই কথা আব্বা বলেছেন, আমার ঘুম ভেঙে গেছে। পরে আমি ভাবলাম, কেউ যদি মারা যায় আর সে যদি কবর থেকে আমাকে ডাকে, এই স্বপ্নের ব্যাখ্যা তো মারাত্মক ব্যাখ্যা। ব্যাখ্যা হচ্ছে, যদি আপনার বাবা মারা যায়, মা মারা যায়, বন্ধু মারা যায়, যে কেউ কাছের লোক মারা গেছে, আপনি স্বপ্নে দেখছেন তার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে, সে বলছে ভাই তুমিও আমার কাছে চলে আসো, মা তুমি আমার কাছে চলে আসো, বাবা তুমি আমার কাছে চলে আসো। কবর থেকে কেউ ডাকলে এর ব্যাখ্যা হচ্ছে আপনার হায়াত বেশি দিন আর বাকি নাই। আচ্ছা, আমাদের কথা নয় ভুল হতে পারে, কিন্তু নবী যাকে ডাকে এখানে কি কোনো প্রকার ভুল হতে পারে?
এই কথা শুনে এবার আলীও কান্না শুরু করে দিয়েছে। আহা, কি মর্মান্তিক দৃশ্য। আলী বলছে, ফাতেমা, কয়েকদিন হলো প্রিয় নবী বিদায় নিয়েছে, তুমি যদি বিদায় নিয়ে চলে যাও আমি কাকে নিয়ে বাঁচবো ফাতেমা? এ কথা আমাকে বলো না তুমি। কিন্তু ফাতেমা বলছে, আলী, কিছুই করার নাই, প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ তো করতেই হবে। তবে তোমাকে আমি তিনটা ওসিয়ত করে মরে যেতে চাই। তিনটা। এক, আমার কাছে সময় কম তাই ব্যাখ্যা দিচ্ছি কম। এক, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি বউ হিসেবে, পারলে তুমি আমাকে মাফ করে দিও আলী। দুই, অনেক মেয়ে এসেছে, আমি দেখেছি আসার সময় অনেক মহিলাকে দেখেছি, প্রত্যেকটা মেয়েকে বলছি মায়েরা এটাকে আপনি নেগেটিভলি নেবেন না। ফাতেমা বলছে, আলী, আমার মৃত্যুর পরে তোমার যেমন মেয়ে যেমন ভাবে যেখানে পছন্দ তুমি বিয়ে করে নিও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের দেশের মেয়েরা বলবে তো অনেক দূরের কথা, মরার কোনো কল্পনা নাই, কোনো আলামত নাই, বেঁচে থাকা অবস্থায় বলে আমার মাথায় হাত দিয়ে বলো আমাকে বাদ দিয়ে কাউকে বিয়ে করবো না। বলেন সবাই, আছে না নাই? মানে মেয়েরা ভাই কঠিন জিনিস, জীবনে সব সহ্য করবে, বা স্বামীর দ্বিতীয় বিয়ে মেয়েরা সহ্য করবে না। তবে একটা কথা মনে পড়ে গেল, এক যুবককে তার বউ বলছে, মানে পাকিস্তানে শুনেছিলাম আর কি, ওই বলছে যে মুঝে বাতাও कि मेरी मरने के बाद तुम दूसरी शादी तो नहीं करोगे ना, আমি মরে গেলে তুমি দ্বিতীয় বিয়ে করবে না তো জান। তো স্বামী আবার খুব চালাক এবং বদমাইশ, বলছে क्या बात कर रहे हो, अगर तुम मर जाओगे तो मैं तो पागल बन जाऊंगा और पागल जो चाहे वही कर सकता है। বলছে বউ তুমি কি বললা, তুমি মরে গেলে তো আমি পাগল হয়ে যাবো, আর পাগলের কোনো ধর্ম নাই, ও যা মন চায় তাই করে। তার মানে মাঝে মাঝে যেমন প্রশ্ন তেমন উত্তর রেডি রাখতে হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো ফাতেমা বলছে, আলী, আমার মৃত্যুর পরে তোমার যাকে মনে চায় তাকে বিয়ে করবা, আমার কোনো আপত্তি নাই। তবে 3 নাম্বার ওসিয়ত খুব মারাত্মক। কি ওসিয়ত? আমার মৃত্যুর পরে তুমি একটা কাজ খেয়াল রেখো, আমার জানাজায় কেউ থাকবে না, শুধু তুমি আর আমার দুই সন্তান ছাড়া। তুমি হবা ইমাম, হাসান আর হোসেন হবে আমার মুসল্লি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আলী বলছে দুইটা মেনে নিয়েছি, লাস্টটা মানতে পারবো না, লাস্টটা আমার দ্বারা মানা হবে না। কেন? 3 নাম্বারটা কি সমস্যা? বলছে তুমি নবীর একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি মারা যাবা আর তোমার লাশ দাফন করতে সাহাবীরা আসবে না, তোমার জানাজা বড় হবে না, এটা আমার দ্বারা বরদাস্ত হবে না। বলছে আলী, কেন বলছি আগে বোঝো, আমার আব্বাজান আমাকে পর্দা এমন ভাবে শিখিয়েছেন, আমার এই পুরো জীবনে আমি কি লম্বা না খাটো, আমি কি মোটা না চিকন, আমি কি ফর্সা না কালো, আমার বুক কি মোটা না চিকন, please don't take it negatively, মাইন্ডে দিবেন না। আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ মোটা না ছোট, এটা পৃথিবীর কোনো পুরুষ এক চুল পরিমাণ আঁচ করতে পারে নাই। কি পর্দা চিন্তা করতে পারেন? দেহের চামড়া কেমন জানে না, তিনি কি লম্বা না খুব খাটো তাও সহজে কেউ বোঝে না, উনি কি মোটা না চিকন তাও কেউ বোঝে না। এটার নামই পর্দা যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? আজকালকার মেয়েরা বোরকা পরে, আমাকে মাফ করবেন, এত টাইট ফিটিং বোরকা পরে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? খবরদার, আমার মৃত্যুর পরে কাউকে ডাকবা না, আমাকে তুমি দাফন করবা। ঠিক তাই হলো, মারা গেলেন, জানাজায় আলী আসলেন, তিনি হলেন ইমাম, হাসান আর হোসেন হলেন মুসল্লি। এবার বলেন তো, যে লাশের খাটিয়া আছে, খাটিয়ার পা তিনটা হয় না চারটা হয়? এই তো উত্তরটা পাচ্ছি, শেষ ভালো যার, আসলেই সব ভালো তার। বলেন সবাই, কয়টা পা থাকে? সামনে ধরেছে আলী এক পা, পেছনে এক পা হাসান আর এক পা হোসাইন, আর এক পা ধরার লোক নাই। কেন নাই? ওই যে ওসিয়ত, ডাকলেই তো ওসিয়ত ভেঙে যাবে। তো আলী প্রচন্ড মন খারাপ, ইস, নবীর একটা মাত্র মেয়ে, কে সেই মেয়ে? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত নারীদের সর্দারনির নাম হচ্ছে ফাতেমা। সুবহানাল্লাহ পড়ো সবাই। ইস, এই হাতটা কেউ ধরবে, পাটা খালি আছে, কেউ কি নাই ধরার জন্য? আলীর চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ করে আলী দেখছে দূর থেকে একজন সাহাবী আবু যর গেফারি দৌড় দিয়ে আসছে। এখন আলী তো চিন্তায় পড়ে গেছে, কিরে যদি এসে বলে এই এটা কার লাশ, যদি বলি এটা ফাতেমার লাশ নয়, এটা মিথ্যা হয়ে যাবে, আর যদি বলি এটা ফাতেমার লাশ, আমার বইয়ের 3 নাম্বার ওসিয়ত নষ্ট হয়ে যাবে, আমি কি উত্তর দিব? আবু যর গেফারি এসেই কোনো কথা ছাড়া কাঁধে খাটিয়া নিয়েছে আর বলছে, আলী তুমি টেনশন করো না, আমি তোমাকে কোনো প্রশ্নই করব না, কোনো টেনশন নাই তোমার, আমাকে আল্লাহ তাআলা নিজেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, চলো কবরের দিকে চলো। এটাই আমার শেষ কথা, হাদিসের শেষ কথা। যখন কবরে নামাবে, খাটিয়াকে রেখেছে কবরের ডান পাশে, লাশ জাস্ট নামাবে। At the same time Abu Zar Gifari ভাবছে এই লাশটা কার, আসলে কার লাশ নিয়ে আসছি? ব্রেন তাকে উত্তর দিচ্ছে, এটা কোনো নর্মাল র্যান্ডম কোনো মেয়ে নয়, এটা কোনো সাধারণ মেয়ে নয়, এটা সেই মেয়ে যাকে আল্লাহর হাবিব দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছেন। এটা সেই মেয়ে যেই মেয়ে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মা। এটা সেই মেয়ে যেই মেয়ে জান্নাতে সমস্ত নারীদের সর্দারনি ফাতেমা।
এই কথাগুলো ভেবে তার কলিজা বুক গৌরবে ফুলে গিয়েছে। আর বলছে, এই কবর, খবরদার, জানিস তোর কবরে কার লাশ রাখছি? খবরদার, এটা ফাতেমার লাশ, নবীর একমাত্র মেয়ের লাশ, জান্নাতের নেতা সর্দারনির লাশ, এটা হাসান এবং হোসাইনের মায়ের লাশ, এটা আলীর স্ত্রীর লাশ। খবরদার, ব্যবহার যেন খারাপ না হয় তোর কবর, খবরদার। আল্লাহ কবরের জবানকে ওই মুহূর্তে খুলে দিলেন। কবর বলছে, আবু যর গেফারি, তুমি কাকে কি বোঝাও? এটা এমন এক 3.5 হাত মাটির ঘর, এখানে বাপের পরিচয় চলবে না, মায়ের পরিচয় চলবে না, সন্তানের পরিচয় চলবে না, কোন নেতার পরিচয় চলবে না। এই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে যার কাছে আছে ভালো আমল। ঠিক কিনা বলে? যার আমল নাই তার কোনো পরিচয় নাই, আর যার আমল আছে আল্লাহ তাকে নিজেই জান্নাতের বাগান দান করবে। সুবহানাল্লাহ। এবার সবার থেকে শুনতে চাই, মৃত্যুর পূর্বে কয়টা আমল মাস্ট লাগবে বলেন সবাই? আরো আছে, আমি বলেছি, বলেন সবাই কয়টা? এক, আপনার এই হৃদয়ে ভয় রাখতে হবে এক সপ্তাহের জন্য। বলেন সবাই, তিনি কে? আল্লাহর নাম এমনি কইতে হয় না, জোরে কইতে হয়। বলেন সবাই, হাত তুলে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে বলেন সবাই, তিনি কে? দুই, আপনার জীবনে বেশি আমল করবেন আজ থেকে না ভালো করবেন? আমি বামে আওয়াজ পাইনি, পেছনে আওয়াজ পাইনি, এদিকে পারফেক্ট। বলেন সবাই, বেশি না ভালো? আমি আসিফ হুজুর 100টা ওয়াজ করলাম, নাই কোনো আয়াত, নাই কোনো হাদিস, নাই কোনো রেফারেন্স, ওইটার কোনো দাম নাই। আমি যদি একটা ওয়াজ কনস্ট্রাকটিভলি করি, 100 ওয়াজের চাইতে একটা ওয়াজ দিয়ে মানুষের হেদায়াত হবে বেশি, ঠিক কিনা বলেন? সংখ্যায় বেশি হওয়া জরুরি নয়, কোয়ালিফিকেশন বেশি জরুরি। আমার জামা আছে সবগুলো ছেঁড়া পট্টি জামা 20টা, আমি একটাও পরবো না। বিয়ের দাওয়াত আসলে দেখবেন আপনি সেই জামাই পরেন যেই জামা দেখতে সবচেয়ে বেশি সুন্দর। তার মানে সংখ্যা not important, আপনি যা করছেন, is it qualification, is it qualification, is it qualified, এটা কি ঠিকঠাক আছে কিনা, সব ওকে আছে কিনা। পারফেক্ট হলে 10টা নয়, একটা দিয়ে 10টার কাজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাহলে আমার উত্তর দেন আমাকে বুঝে থাকতে সবাই, বেশি আমল না ভালো আমল? আল্লাহ সবাইকে মৃত্যুর পূর্বে ভালো ভালো আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাই দুই হাত তুলেন, সবাই সবাই দুই হাত তুলেন, তাকবীর দিবেন, আমি যা বলি তাই দেন। সবাই একটা কাশি দেন, এবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। বলেন সবাই আমার সঙ্গে।